বাংলার মাটি শুধু ফসল ফলায় না, সময় আঁকড়ে ধরে রাখে মন্দিরের চূড়ায়, দেওয়ালের টেরাকোটায় আর মানুষের স্মৃতিতে। রাজশাহীর পুঠিয়ায় ঠিক এক কোণে দাঁড়িয়ে আছে এমন এক নিঃশব্দ সাক্ষী, পঞ্চরত্ন গোবিন্দ মন্দির, যার চূড়াগুলো আজও আকাশের দিকে তাকিয়ে আছে, যেন প্রাচীন কোনো প্রার্থনার উত্তর খুঁজছে। যেখানে প্রতিটা ইট কথা বলে আর প্রতিটা কারুকাজ যেন লুকিয়ে রেখেছে এক রানীর না বলা ভালোবাসা। এই মন্দির শুধু চোখে দেখার জন্য না, এটা হৃদয়ে রাখার মতো এক ইতিহাস। চলো শুনি সেই রাজকাহিনী। এই মন্দিরটা শুধু ইট পাথরের গাঁথুনি না, এটা একেবারেই আর্ট। পাঁচটা চূড়া নিয়ে দাঁড়িয়ে থাকা এই মন্দিরকে বলা হয় পঞ্চরত্ন। প্রতিটা চূড়া যেন গগনকে ছুঁতে চায়, আর নিচের টেরাকোটাগুলো মনে হবে ইতিহাস এখানে ছবি হয়ে আছে। দেওয়ালে খোদাই করা প্রতিটা ছবি তোমাকে নিয়ে যাবে হাজার বছরের পুরনো গল্পে। ভগবান শ্রীকৃষ্ণের রাসলীলা, রামসীতার বনবাস, যুদ্ধে অভিমন্যুর বীরগাথা, সব আছে এখানে। নবরত্ন গোবিন্দ মন্দিরটি তৈরি হয়েছিল 1823 সালে। এই মন্দির নির্মাণ করেন পুঠিয়ার মহারানী রানী ভবানীময়ী দেবী, যিনি ছিলেন পুঠিয়া রাজপরিবারের এক অসাধারণ রমণী, যিনি ধর্ম আর শিল্পকে এক সূত্রে গাঁথতে পেরেছিলেন। তবে এই মন্দিরের ইতিহাস শুধু এখানেই শেষ নয়। পুঠিয়ার রাজবংশের প্রতিষ্ঠা হয় 1658 সালের দিকে, মুঘল সম্রাট জাহাঙ্গীরের সময়। তখন পুঠিয়ার রাজা ছিলেন নীলাম্বর রায়। তার বংশধরেরাই পরবর্তী রাজা হিসেবে এই অঞ্চল শাসন করেছেন। রাজা শরৎচন্দ্র রায় বাহাদুর, রাজা প্রমনাথ রায় এবং মহারানী হেমন্ত কুমারী, তারা সবাই পুঠিয়ার স্থাপত্য আর সাংস্কৃতিক উন্নয়নে মুখ্য ভূমিকা রেখেছে। ভাবো তো, 200 বছর আগে একটা মহিলা রাজা নয়, রানী, নিজ হাতে এমন একটি স্থাপত্যের পরিকল্পনা করেছেন। এটা শুধু ধর্মই নয়, এটা একটা সংস্কৃতির প্রতি ভালোবাসা। রাজশাহী শহর থেকে 30 থেকে 35 কিলোমিটার দূরে পুঠিয়াতে অবস্থিত এই মন্দির, পঞ্চরত্ন গোবিন্দ মন্দির। পঞ্চরত্ন গোবিন্দ মন্দির শুধু একটা মন্দিরই না, এটা এক টুকরো রাজকীয় ইতিহাস, বাংলার বুকের গর্ব। এমন একটি জায়গা যেখানে দাঁড়ালে ইতিহাস কথা বলে, শিল্প কথা বলে, আর হৃদয় অভিভূত হয়ে ওঠে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।